আজকের টপিকস 1993 সালের 21 শে জুলাই গণহত্যা প্রসঙ্গে কিছু প্রশ্নের উত্তর আজও মেলেনি, রইল বিস্তারিত আলোচনা। দর্শক, iceberg ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আর ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার একটিমাত্র বিনীত অনুরোধ যে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন, যেটা কিনা আমাকে অনেক বেশি করে প্রেরণা যোগায় আরও ক্রিয়েটিভ ভিডিও বানাতে। তো শুরু করা যাক। সালটা ছিল 1993, তারিখ ছিল 21 শে জুলাই। কলকাতা তথা বাংলা রাজনৈতিক ইতিহাসের একটা কালা দিন। প্রথমে ওই দিনে ঘটে যাওয়ার ঘটনার সংক্ষিপ্ত বিবরণ এবং তারপর মূল বিষয়ে আলোচনা করব। ভোটার লিস্ট পরিচয়পত্র চালু করার উদ্দেশ্যে Mohakoron dokhol অভিযান ছিল।
রাজনীতির মঞ্চে গরম।
তৎকালীন সময়ে মমতার ভুতুরে এবং বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ভোটারদের লিস্ট থেকে বাদ দেওয়ার উদ্দেশ্যেই কিন্তু এই জমায়েত বা এই প্রতিবাদ কর্মসূচি চালাচ্ছিলেন। কিন্তু কোনো প্রতিবাদ বা আন্দোলনকে সিপিএমের বিন্দুমাত্র কোনো হেলদোল ছিল না। তখন বাধ্য হয়ে মমতা Mohakoron দখলের ডাক দেন 1993 সালের 21 শে জুলাই। কিন্তু উনি স্বপ্নেও ভাবতে পারেননি যে দখল তো দূরের কথা, উল্টে 13 জন যুব কংগ্রেসের কর্মীর নিথর দেহ নিয়ে বাড়ি ফিরে আসতে হবে। সঙ্গে নিজে এবং অসংখ্য যুব কংগ্রেস কর্মী আহত হয়েছিল। এই প্রসঙ্গে বলে রাখি যে তদানীন্তন সময় mamata banerjee যুব কংগ্রেসের সভানেত্রী ছিলেন। সবথেকে চাঞ্চল্যকর খবরটি ছিল যে সিপিএম সরকার মমতাকে মেরে দিতে চেয়েছিল। তদানীন্তন সময়ে যিনি সিপিএম সরকারের মুখ্যমন্ত্রী ছিলেন তিনি হলেন একাধিক হত্যার নায়ক শ্রী জ্যোতি বসু। এবার আমি সেই সব প্রশ্ন নিয়ে আলোচনা করব যার উত্তর আজও মেলেনি। নাম্বার 1, পুলিশকে গুলি চালানোর নির্দেশ কে দিয়েছিল? সবাই আঙুল তুলেছিল যে তদানীন্তন স্বরাষ্ট্র সচিব মনীষ গুপ্তা। কিন্তু তিনি বিভিন্ন মিডিয়াতে জানান যে as per the police law গুলি চালানোর নির্দেশ স্বরাষ্ট্র সচিব দিতে পারে না এবং তিনি কোনো আদৌ গুলি চালানোর অনুমতি দেননি। তারপরও এত বড় একটা গণহত্যা ঘটল, কিন্তু কার নির্দেশ এটা হয়েছিল আজও উত্তর অধরা থেকে গেছে। সর্বোপরি mamata banerjeeকে হত্যার এক নির্দেশ ছিল। যখন মমতাকে মারার নির্দেশ দেওয়া হয়েছিল সেই সময় এক ওসি এবং একজন পুলিশকর্মী সেই যাত্রায় মমতাকে বাঁচিয়ে দেয়। এর ফলস্বরূপ ওই ওসি এবং পুলিশকর্মীর বিপক্ষে সরকার মামলা করে। ওসি উদ্ধার হয়ে গেলেও কিন্তু এই পুলিশকর্মী চাকরি থেকে বরখাস্ত হতে হয়। ভাবুন, সিপিএম সরকার কতখানি সিপিএম সরকার তথা জ্যোতি বসু কতখানি নোংরা ছিল যে মমতাকে কেন মারা হলো না, তার জন্য পুলিশ কর্মীদের বিপক্ষে আইনি ব্যবস্থা নিতেও পিছু হটেননি। নাম্বার 2, 21শে জুলাই কার, তৃণমূলের না কংগ্রেসের? কংগ্রেস কর্মীরা এখনও দাবি করে যে এই শহীদ দিবস কংগ্রেসের, কিন্তু তৃণমূল এটাকে হাইজ্যাক করে নিয়েছে। প্রদেশ কংগ্রেস অবশ্য শহীদ দিবস পালন করে, কিন্তু সেটা নামমাত্র এবং জৌলসীন। নাম্বার 3, অবসর বিচারপতি দিয়ে যে তদন্ত কমিশন গঠন করা হয়েছিল, 2 দশক পরেই কেন তদন্ত শেষ হলো না? নাকি তদন্ত শেষ করার কোনো ইচ্ছা নেই? এই কোশ্চেনটা কিন্তু সমগ্র পশ্চিমবঙ্গের বাসীর মুখে এখনও ঘুরে বেড়ায়। নাম্বার 4, কেন খুনি সিপিএম সরকারের কোনো মন্ত্রী সেই সময় আহতদের দেখতে হসপিটালে যাননি? এটা প্রমাণ করে যে 13 জন গণহত্যা সিপিএমকে বিন্দুমাত্র নাড়া দেয়নি। প্রকাশ্য দিবালোকে যখন 17 জন আনন্দমার্গীদের জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছিল, সেই সময় কিন্তু একইভাবে সিপিএম অ্যাডামেন্ট ছিল। ভাবুন, এই সিপিএম 34 বছর তিলে তিলে বাংলাকে কীভাবে শেষ করে দিয়েছিল। নাম্বার 5, আগে থাকতেই যখন ঘোষণা করা হয়েছিল মিছিল কোন রুটে আসবে, তাহলে পুলিশ কেন আগেই আটকায়নি? নাকি সরকারের বীভৎস কনস্পিরেসি ছিল যে তাদের মহাকরণের কাছাকাছি এলেই তারা তাদের অপারেশন শুরু করবে এবং তাদের চিরশত্রু মমতাকে চিরদিনের জন্য মুছে ফেলবে? দর্শক, আপনাদের রায় কি এবং আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমি এটা হলফ করে বলতে পারি যে একমাত্র mamata banerjee পেরেছে 34 বছরের একটা খুনি সরকারকে মসনদ থেকে সরাতে। নাহলে হয়তো আজও লাল বাহিনী, হারমাত বাহিনী বাংলা কাঁপাতো। আজকালকার ইয়ং জেনারেশান তারা জানেই না সিপিএম কীভাবে অত্যাচার চালাতো। আজ সিপিএম বাংলার রাজনীতি থেকে কমপ্লিটলি স্ম্যাশড আউট। তো আজকের জন্য এই পর্যন্ত। জয় হিন্দ, বন্দে মাতরম।